gautamgambhir কি চাইছেন কেউ বুঝতে পারছে না। কলকাতার পর গুয়াহাটি টেস্টেও ভারতের ভরাডুবি। জেতা বা ড্র করা দূরস্থ, ভারত এখন ফলোঅন বাঁচাতে লড়ছে। রবি শাস্ত্রী, ভারতের প্রাক্তন কোচ এবং বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য, প্রশ্ন তুলে দিলেন গম্ভীরকে কোচ করা নিয়ে বা রাখা নিয়ে। তিনি প্রশ্ন করছেন, গম্ভীর দলে বেশি পরিমাণ বাঁহাতি ঢুকিয়েছেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাটিং অর্ডার কেন নিশ্চিত নয়? কেন ব্যাটিং অর্ডারে এক একদিন এক এক রকম? কোনো ম্যাচে ওয়াশিংটনকে 8 নম্বরে পাঠানো হচ্ছে, কোনো ম্যাচে 3 নম্বরে পাঠানো হচ্ছে। এতে একটা প্লেয়ারের আত্মবিশ্বাস তলানিতে ঠেকতে বাধ্য। তারপর প্লেয়াররা নাকি ড্রেসিং রুমে কনফিডেন্স পাচ্ছেন না, আদৌ তারা দলে থাকবেন না বাদ পড়ে যাবেন। এরম পরিস্থিতি তৈরি হলে সেই কোচ কি করে একটা দলকে অন্য উচ্চতায় নিয়ে যাবেন? ইডেনে মাত্র 93 রানে অল আউট হয়ে গিয়েছিল গম্ভীরের ভারত। নিজের গোঁয়ার্তুমির জন্য হারতে হয়েছিল। এবার গুয়াহাটিতে আরও বেশি লজ্জা। তো এখন দেখার গম্ভীরের এই কোচিং পদ্ধতি ভারতীয় ক্রিকেট বোর্ড মেনে নেয় না শীঘ্রই তাকে রেড সিগন্যাল দেখায়। আসলে গম্ভীর কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন, ভারতকেও চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েছেন, এশিয়া কাপ দিয়েছেন, কিন্তু টেস্ট ক্রিকেটে মনে হচ্ছে না তিনি সঠিক ব্যক্তি কোচিং করার জন্য। ভারত কিন্তু ভিভিএস লক্ষ্মণের দিকেও নজর রাখছে। খবর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।